আজকে অক্টোবরের পঁচিশ তারিখ দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার মোড়াপাড়া ইউনিয়ন, যেটা মোড়াপাড়া জমিদার বাড়ি, বর্তমানে সরকারি কলেজ, এই প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি। অত্যন্ত প্রাচীনতম একটা পরিবেশ, নির্জন পরিবেশ। মাঝে মাঝে আমরা এখানে সেই একটু পরিভ্রমণ করি। তো এই সুন্দর পরিবেশে দাঁড়িয়ে আমি একটা বিষয় বলতে চাচ্ছি, প্রাচীন থেকে বর্তমানের কিছুটা তারতম্য দেখা যাচ্ছে। তো প্রাচীন যে ধর্ম ছিল সেই ধর্মটার নাম ইসলাম ধর্ম। সেটা ছিল আদম থেকে শুরু হইল। আদম আল্লাহ পাকের প্রতিনিধি, ফেরেশতারা তাকে সেজদা করে সে আত্মসমর্পণের ধর্মটা ইসলাম চালু হইল। আল্লাহ রাব্বুল আলামিন এই ধর্মটারে পছন্দ করলো এবং সূরা মায়েদার সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিল, ইয়া আইয়ুহাল কিতাবু লা তাগলু ফিদ্দিনু গায়রাল হক। হে কিতাবিগণ, সত্যের বিপরীতে তোমাদের ধর্মের ভিতরে কোনো কিছুই প্রবেশ করায় না। এটা আল্লাহ রাব্বুল আলামিন কিতাবীদেরকে জানিয়ে দিল। আর বর্তমানের সেই ধর্মটা, আদি ধর্ম যে ইসলাম ধর্ম, আদম থেকে শুরু হয়েছিল যে ইসলাম ধর্ম, সেই ইসলাম ধর্মটার মধ্যে বর্তমানে যে বিষয়গুলো ঢুকেছে, আমি মাওলানা হাসিবুল হক চিশতী কোরআন গবেষণা করে আপনাদের জনসমাজের কাছে সেই বিষয়গুলা কোরআন বহির্ভূত যে সমস্ত বিষয়গুলা প্রচলিত ধর্মের ভিতরে আছে, প্রচলিত আমাদের রেজিতি ধর রেজিত ইসলামের ভিতরে আছে, সেইগুলা কোন কোন কথাগুলা কিতাবিরা ষড়যন্ত্র করে ইসলামের ধ্বংস করার জন্য, ইসলামের হাকিকাতকে বিলীন করার জন্য, ইসলামের বহিঃপ্রকাশকে, মান সম্মানকে, ইসলামের মর্যাদাকে, ইসলামের পাওয়ারকে ক্ষুণ্ণ করার জন্য কৌশলগতভাবে কিতাবিরা কোন কোন ভাবে ইসলামের ভিতরে সত্যের বিপরীতে কিছু মিথ্যা ঢুকিয়েছে, সেগুলো আমি গবেষণা করে বের করেছি। আতিক সাহেব, সেটা আমি একটা একটা করে বলতে চাচ্ছি। যেমন প্রথমে আমরা যে বলছি যে আজান দিচ্ছি, এই মসজিদে আজান দেওয়ার কথাটা কোরআনে নেই। তাহলে এটা কোথায় থেকে আসলো? কিতাবেরা ঢুকাইলো। পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করলে তোমার জান্নাতে যাওয়া যাবে, পাঁচটা পুরস্কার দেওয়া হবে, এই কথাটা কোরআনে নেই। তাহলে এটা ঢুকাইছে। তোমার এরকম ভাবে কবরের ভিতরে মান রাব্বুকা মান দিনুকা মান হাজার রাজুলুন, এই তিনটা প্রশ্নের মাধ্যমে কবর ইমান পরীক্ষা করা হবে, এটা কোরআনে নেই। তাহলে এটা কিতাবীদের ষড়যন্ত্র। এরকম ভাবে মোষ কেটে ফেলে দাড়ি লম্বা করে রাখতে হবে, এই মোষ কেটে দাড়ি লম্বা করতে হবে, এটাও কোরআনে নেই। তাহলে মোষ কাটাটাও কিতাবীদের আবিষ্কার।
এরকম ভাবে তুমি যেটা বলতেছো যে ঈদের নামাজ পড়ছো, ঈদের নামাজ পড়তে হবে, এটাও কোরআনে নাই, তাহলে এটাও কিতাবিদের ঢুকছে। এরকম ভাবে তোমার তারাবির সালাত আদায় করতে হবে, এটাও কোরআনে নেই। তো তাহলে তারাবির সালাতটাকে তোমার ইসলামে ঢুকাইছো, এটা তোমার তোমার সূরা মাইদার সাতাত্তর নম্বর আয়াতের পরিপন্থী হয়েছে। এরকম ভাবে আদম কাবাই আল্লাহকে সেজদার কথাটা কোরআনে আছে, অথচ প্রচলিত ইসলামের ভিতরে নাই। তাহলে আদম কাবাই আল্লাহকে সেজদার বিষয়টাকে বাদ দিয়ে ইসলামকে খাটো করা হয়েছে, ইসলামকে তার প্রকৃত উদ্দেশ্যগত যে ইসলাম, সেই ইসলাম থেকে এই ধর্মকে বের করে নেওয়া হয়েছে আদম কাবা সেজদাটা বাদ দেওয়ার কারণে, তাই তো এরকমভাবে বলা হয়েছে রসুল ব্যবস্থা সার্বক্ষণিক। কোরআনে বলছে রসুল না পাঠিয়ে আমি কাউকে শাস্তি দেবো না, সূরা বনি ইসরাইলের সতেরো নম্বর আয়াত। আর তোমরা বলছো যে এখন রসুল নাই, তাহলে রসুল নাই কথাটা, রসুল কথাটা শেষ করে দেওয়াটা, এটা হচ্ছে তোমার কিতাবীদের ঢুকানো কথা। ওরা বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রসুল। কোরআনে আল্লাহ সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বলল যে মোহাম্মদ আল্লাহর নবী, মোহাম্মদ আল্লাহর রসুল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল এবং শেষ নবী। তাহলে কিন্তু রসুল শেষ রসুল বলে নাই, উনি আল্লাহর রসুল এবং শেষ নবী, কারণ রেসালত ব্যবস্থাটা চলমান, রসুল ব্যবস্থা হস্তান্তরযোগ্য। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইমরানের একাশি নম্বর আয়াতের অঙ্গীকার অনুসারে হযরত আলীর কাছে রেসালত হস্তান্তর করে রসুল ব্যবস্থাকে চালু করে গেল, সার্বক্ষণিক রেখে গেল নাকি। বর্তমানে যা এই যে ধর্ম যেটা আমরা পাচ্ছি, এই জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, টুপি পাগড়ি, জুব্বাধারা, মুসকাটা, মাদ্রাসার পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, এই সমস্ত আওলানা মুসল্লিরা সম্পূর্ণ আদম সেজদা বিরোধী। এরা তোমার হচ্ছে বলছে যে সম্যক কোনো রসুল নাই, রসুল ব্যবস্থা শেষ হয়ে গেছে। তাহলে কোরআনে বলছে রসুল ব্যবস্থা সার্বক্ষণিক, এরা বলছে রসুল নাই। রসুল বর্তমান না থাকার কারণে দিনী ব্যবস্থাপনায় যাদেরকে আনুগত্য করা হচ্ছে, এই আনুগত্যটা আল্লাহর খতিয়ানে না যাওয়ার কারণে সেটা শিরক হয়ে যাচ্ছে। কারণ এখন রসুলের হাত আল্লাহর হাত বলা হচ্ছে, রসুলের আনুগত্য করলে ওই আনুগত্য আল্লাহর হাত আল্লাহর হবে এটা বলা রয়েছে। রসুলের কাছে অনুসরণ অনুকরণ করলে ওটা আল্লাহর অনুকরণ অনুসরণ হচ্ছে, কিন্তু রসুল বাদে তৃতীয় কোনো ব্যক্তির কাছে আনুগত্য করতে গেলে সেই আনুগত্যটা আল্লাহর কাছে তো যাচ্ছে না। কারণ সূরা নিসার একাত্তর নম্বর একশো একাত্তর নম্বর আয়াতে বলছে যে আল্লাহ বিশ্বাস করো, রসুল বিশ্বাস করো, তিন বলল না। আল্লাহ, রসুল এবং আলেমগণ, আল্লাহ রসুল এবং যিনি ইমাম সাহেব তিনি রসুল নয় তিনি, তাহলে তিন হয়ে গেল না। আল্লাহ রসুল এবং পীর সাহেব, তাহলে তিন হয়ে গেল না। এই দিনের ক্ষেত্রে তিন পন্থীরা সব শিরক পন্থী। এই জন্য লা তাগলু ফিদ্দিনি গায়রুল হক, দিনের বিরুদ্ধে, দিনের সত্যের বিপরীতে দিনের ভিতরে যা যা প্রবেশ করা হয়েছে এগুলো বর্জন করতে হবে। বর্জন করে কোরআন ভিত্তিক ইসলাম চালু করতে হবে। যারা যে কোরআনে কোরআনের ভিতরে আছে ইসলামে নাই, সেই ইসলাম থেকে বেরিয়ে এসে সেটা গ্রহণ করেই মুমিন হতে হবে। যেমন আদম কাবা আল্লাহকে সেজদার কথা কোরআনে আছে, বর্তমান প্রচলিত ইসলামের নাই। তাহলে আমরা আদম কাবায় সেজদা করে মূল জায়গায় চলে আসবো। বর্তমানে কোরআনের ভিতরে রসুল ব্যবস্থা সার্বক্ষণিক, প্রচলিত ইসলাম বলছে রসুল নাই, তাহলে আমরা রসুল নাই কথাটা বাদ দিয়ে রসুল ব্যবস্থা সার্বক্ষণিক আদম কাবায় সেজদাকারী সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে ওই হাত আল্লাহর, পা আল্লাহ, চেয়ার আল্লাহর, ওর ভিতরে স্বয়ং আল্লাহ বিশ্বাস করে সেখানে সেজদা দিয়ে আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করার এই আদম কাবায় সেজদাকারীর এই চিশতি একাদিয়াত এই তরিকাভুক্ত হওয়ার আহ্বান করি। আমি যে সমস্ত কিতাবিগরা নিজ হাতে কিতাব রচনা করে আল্লাহর নামে চালিয়ে দিয়েছে সূরা বাকারার উনআশি নম্বর আয়াতে, তাদের জন্য দুর্ভোগ। আমি দুর্ভোগ পোয়াতে রাজি নয়। আমি রাসূল ব্যবস্থা সার্বক্ষণিক গুরুই আমার সম্মুখ গুরু আমার রসুল, সেই রসুলের মাধ্যমে আমি আল্লাহ প্রাপ্তি হলাম, সেই রসুলের মাধ্যমে সেজদা দিতে পারলাম, সেই রসুলের মাধ্যমে আমি আল্লাহ পাকের দর্শন পেলাম। এই জন্য আমার গুরু আমার রসুল, আমার এই জন্য আমার গুরুকে জয় কামনা করি। আমি জয় গুরুর ধর্মে এসা আসার আহ্বান করি। আমার কথা শেষ করি। জয় গুরু।